আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সবচেয়ে লাভবান হয়েছে Jamayat e Islami Bangladesh. স্বাধীনতার পর এই প্রথম দলটি পরিপূর্ণ স্বাধীনভাবে দলীয় কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে। অভ্যুত্থানের পর এত দ্রুত এমন সুযোগ আসবে সেটা হয়তো দলটির নেতাকর্মী সমর্থকরা ভাবতেই পারেনি। কারণ একদিকে রাজনৈতিক দল হিসেবে তাদের যেমন নিবন্ধন ছিল না, তেমনি পাঁচ আগস্টের মাত্র কয়েকদিন আগেই দলটিকে নিষিদ্ধ করেছিল হাসিনা সরকার। কিন্তু তারপরেও হঠাৎ করে আজকে তাদের যে নতুন অবস্থান, সেখানে চলে আসার সুযোগ তৈরি হয়েছে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধানের প্রথম সংবাদ সম্মেলনের মঞ্চ থেকে। ওই দিন সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রথম জামাতের নামটি উচ্চারণ করেন। ব্যাপারটা হয়তো কাকতালীয় ছিল, অথবা হতে পারে বিগত হাসিনা সরকারের সময় Jamat Shibir Jamat Shibir শুনতে শুনতে দেশবাসীর মনের মধ্যে এই শব্দটা যে জায়গা করে নিয়েছে, তারই ফলশ্রুতিতে সেনাপ্রধান অবচেতন মনের অগোচরেই সেদিন জামাতের নামটি হয়তো প্রথম উচ্চারণ করেছিলেন। কিন্তু সেদিনে সেই ঘটনাটি Jamat Shibir এবং তাদের নেতাকর্মী সমর্থকদের হতাশ মনোবলকে তিনশো ষাট ডিগ্রি উল্টো ঘুরিয়ে চাঙ্গা করেছে এবং এই ঘটনার ঠিক পরেই দেশের পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি তাদেরকে জনগণের মাঝে মিশে যাবার সুযোগ তৈরি করে দিয়েছে। এর সাথে যোগ হয়েছে ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে বিতর্কিত জামাত নেতাদের অনুপস্থিতি এবং ক্লিন ইমেজের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের অক্লান্ত পরিশ্রম, গঠনমূলক রাজনৈতিক বক্তব্যের প্রভাব। দলটির বর্তমান আমির দলীয় কর্মকাণ্ডে বিভিন্নভাবে দেশের প্রত্যেক প্রান্ত চষে বেড়াচ্ছেন। সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে সাংগঠনিক বক্তব্যের কারণে দেশের জনগণ জামাতের রাজনৈতিক বিবেচনাকে ইতিমধ্যে ইতিবাচকভাবে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ, বিশেষ করে তরুণ যুব সমাজ, তাদের প্রতি ইতিবাচক জনমত গড়ে তুলছে, যা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায়। যদিও তা ভোটের ব্যালটের মাধ্যমে জামাতের ফলাফলে হয়তো সেইভাবে সাড়া ফেলবে না, কারণ বাংলাদেশের ভোটাররা ভোট দেবার আগেই হিসেব কষে ভোটের ফলাফল বের করে ফেলে। এই ভোটাররা ভোট দেবার মুহূর্তে ভাবতে থাকে যে অমুক মার্কার অমুক প্রার্থী সব থেকে ভালো, কিন্তু পাশ তো করতে পারবে না, তাই ভোট পচিয়ে লাভ কি? অর্থাৎ ভোট দেওয়ার পূর্ব মুহূর্তের এই মনস্তাত্ত্বিক বিশ্লেষণ প্রত্যেক নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করে, হোক সেটা স্থানীয় সরকার নির্বাচন কিংবা জাতীয় নির্বাচন।
ভোটাররা এইরকম চিন্তাভাবনা থেকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করে থাকে। তাই বাংলাদেশের ভোটাররা দুই দলের মার্কার রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারে না। তাই awamileague bnp র মার্কাধারী প্রার্থীরা খারাপ হলেও ভোটাররা তাদের দুজনের একজনকেই নির্বাচিত করে থাকেন। তারা প্রার্থীর যোগ্যতা বিবেচনায় রাখেন না। কিন্তু দীর্ঘ ষোলো বছরের নিপীড়ন নির্যাতনে অতিষ্ঠ জনগণ এবার awamileague নির্বাচনে এলেও সাধারণ ভোটাররা যারা কিনা নির্বাচনের ফলাফল নির্ধারণ করে তারা নৌকায় ভোট দেবে না, তাদের ভোট হয়তো অন্য কোনো মার্কায় যাবে। একই সাথে বিশাল অঙ্কের তরুণ ভোটার যারা বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি, সেই তরুণ সমাজের ভোটও আওয়ামী লীগে যাবে না। ফলে জামাত হয়তো এই ভোটারদের টার্গেট করে এগোতে চাচ্ছে, কিন্তু জামাতের যে ভোট, এর সাথে ফলাফল নির্ধারণী ভাসমান ভোট এবং তরুণ সমাজের কিছু অংশ যোগ হলে জামাত কি সরকার গঠন করার মতো আসন পেতে পারে? অঙ্কের হিসাবে সেটা ইতিবাচক হবে বলা যায় না, কারণ আসন ভেদে জামাতের ভোট তিনশো আসনের মধ্যে গুটিকতক আসনে পঁচিশ শতাংশ পর্যন্ত যেতে পারে। অন্যান্য আসনে তাদের ভোট দশ থেকে পনেরো শতাংশের মধ্যেই থাকবার কথা। এই সমীকরণে জামাতের আসন সংখ্যা খুব বেশি হবার কথা নয়। অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে bnp র সাথে জোট ছাড়া নির্বাচন করলে জামাতের হয়তো ভোট বাড়বে, কিন্তু আসন সংখ্যা কমে যাবে। আর তারা যদি ইসলামী দলগুলোর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তাহলেও তাদের আসন সংখ্যা বাড়বে না, কারণ ভোটাররা ইসলামী দল হিসেবে জামাতকে যতটা পছন্দ করে অন্যান্য ইসলামী দলগুলোকে ঠিক ততটা পছন্দ করবে না। তাছাড়া অন্যান্য দলগুলোর তেমন কোনো জনপ্রিয় আঞ্চলিক নেতাও নেই যারা নির্বাচনে যথেষ্ট ভূমিকা রাখতে পারে, এবং সেই অর্থে কেবল কর্মী ও মুরিদ ছাড়া এইসব ইসলামী দলগুলোর অন্য কোনো ভোট ব্যাংক নেই। এছাড়া তরুণ সমাজ তথা নতুন ভোটাররা মূল জামাতকে যতটা গ্রহণ করবে অন্যান্য ইসলামপন্থী দলগুলোকে ঠিক সেইভাবে গ্রহণ করবে না, কারণ জামাত ইসলামপন্থী দল হলেও মডারেট ইসলামী দল, কিন্তু যাদের সঙ্গে জামাত জোট করতে যাচ্ছে তারা জামাতের উল্টো, অর্থাৎ তাদের কথার মাঝে কঠোর ইসলামী ধ্যান ধারণা দেখা যায়। তাদের মাঝে এক ধরনের তালেবানি নীতির বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়, যেটা সাধারণ ভোটাররা গ্রহণ করবে না। ফলে এই ইসলামী জোট ভোটের মাঠে খুব ভালো করবে বলে আশা করা যায় না।
তবে হ্যাঁ, জামাত যদি কোনোভাবে জাতীয় পার্টিকে সংগঠিত করে ম্যানেজ করতে পারে, তাহলে পাশা উল্টে যাবার সম্ভাবনা থাকবে। কারণ awamileague bnp র বাইরে বড় কোনো প্ল্যাটফর্ম পেলে এরশাদ আমলের ভোটাররা সেদিকে ঝুঁকে যাবার সম্ভাবনা তৈরি হবে, যেটা তাদের বাইরে থাকা অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে জোটের চেয়েও বেশি ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে জামাতের সম্ভাবনা bnp র মতোই উজ্জ্বল। বাই চান্স কিছু একটা হয়েও যেতে পারে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।